তুমি কি ভাবছো লিভ ইন সম্পর্ক মানেই ভুল, না বিয়ে না করিয়ে একসাথে থাকলে সেটা অপরাধ? আজকে আমরা জানবো live in relationship কি আইনত বৈধ? একজন মেয়ে লিভ ইন থাকলে সে কি স্ত্রীর অধিকার পায়? আমি মৌমিতা, আর তোমরা দেখছো law decode by Moumita. চলো আজকে আইনের চোখ দিয়ে সত্যটা যাচাই করে নিই। প্রথমেই আসি লিভ ইন মানে কি। লিভ ইন মানে হলো দুজন প্রাপ্তবয়স্ক মানুষ বিয়ে না করে একসাথে থাকা এবং স্বামী স্ত্রীর মতো জীবনযাপন করা। এটা প্রেম হতে পারে, সঙ্গ হতে পারে বা দীর্ঘ সময়ের বন্ধুত্ব হতে পারে। তবে প্রশ্ন হলো, আইন কি বলে? ভারতের সুপ্রিম কোর্ট বহুবার বলেছে live in relationship is not illegal. যদি দুজন প্রাপ্তবয়স্ক সম্মতি থাকে তাহলে সেটা অপরাধ নয়, বরং ব্যক্তিগত অধিকার। আরও বড় কথা, Domestic Violence Act two thousand five অনুযায়ী লিভ ইন সম্পর্কে ডোমেস্টিক রিলেশনশিপে ধরা হয়। এর মানে মেয়েটি নির্যাতনের শিকার হলে সে আইনের সুরক্ষা পেতে পারে। এবার প্রশ্ন উঠতেই পারে, স্ত্রী না হলে অধিকার কিভাবে হয়? যদি কেউ বহু বছর ধরে লিভ ইনে থাকে, সমাজে তারা স্বামী স্ত্রীর মতো পরিচিত হন, তাহলে সেই নারী কোয়াসি ওয়াইফ হিসাবে গণ্য হতে পারে। আদালত এমন মেয়েটিকে ভরণ পোষণের অধিকার দেয়, মেয়েটি মেনটেনেন্স চাইতে পারে। এবার আসি লিভ ইনে থাকাকালীন যদি কোনো সন্তান জন্ম নেয়, সুপ্রিম কোর্ট বলছে সেই সন্তান বৈধ, সে বাবার নাম, সম্পত্তি পেতে পারে, তবে ডিএনএ টেস্ট আবশ্যিক। এবার আসি লিভ ইন সম্পর্কে থাকার ঝুঁকি আর সতর্কতা নিয়ে। লিভ ইন সম্পর্কে আছে কিছু ঝুঁকি, যেমন কোনো রেজিস্ট্রেশন নাই, সমাজ অনেকেই স্বীকৃতি দেয় না, সম্পর্ক ভেঙে গেলে আইনি জটিলতা, মেয়েদের নিরাপত্তাহীনতা বাড়ে। তাই ভালোবাসা থাকুক, কিন্তু আইনের সাথেই থাকুক। লিভ ইন সম্পর্ক অপরাধ নয়, কিন্তু যদি সম্পর্ক দীর্ঘস্থায়ী হয় তাহলে সেটি শুধু ভালোবাসা নয়, সেটি আইন দিয়েও রক্ষা করা জরুরি। আমি মৌমিতা, law decode by মৌমিতাতে সবসময় তোমাদের পাশে আছি, জানার জন্য, বোঝার জন্য এবং আইনকে নিজের ভাষায় শোনার জন্য। ভালো লাগলে লাইক করো, শেয়ার করো আর সাবস্ক্রাইব করতে ভুলো না। আবার আসবো একটি নতুন আইনি আলোচনা নিয়ে। ধন্যবাদ।